কিরে মামা, কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
তুই তো আমার আগে চলে আসছিস।
আমি আসছি সেই কখন, কোচিং কি এখন শেষ হয়েছে? তুই এতক্ষণ কোথায় ছিলি?
আরে বেটা, আমি তো তোর জন্য কিনে কোচিং সেন্টার নিয়ে অপেক্ষা করছিলাম। আমি তো ভাবছিলাম যে তুই কোচিং সেন্টার নিয়ে আমার জন্য অপেক্ষা করবি।
ও আচ্ছা বল।
মামা, ওই দিন যে ছেলে উত্তর পাড়া ছেলে কয়েকটা কর দিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে তো, তোর কি হয়েছে?
ওরা তো কালকে এসে আমাকে ঠেট দিয়ে গেছে, ওদেরকে কি ব্যবস্থা করা যায় বলতো একটু?
আরে পাগল, নেতা থাকতে কি আমাদের কোনো চিন্তা আছে? আমি নেতার কাছে গতকালকে কল দিছিলাম, এখনো কিছু বলা নাই, আজকে কল দেওয়ার কথা। চিন্তা করিস না তুই পাগল, এগুলো কোনো ব্যাপার? এই নেতা কল দিছে, একটু চুপ থাক। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাজমুল, আসরের আগে আগে চলে আসিস, বিকেলে একটা মিটিং আছে।
হ্যাঁ জি জি, আচ্ছা আসতেছি আমরা, ঠিক আছে। এই নেতা বলছে আজকে বিকেলে মিটিং আছে, আসর আগে আগে যেতে হবে। চল চল, ব্যাগ এখানে থাকুক।
সাইকেল লই সাইকেল।
আরে সাইকেল থাকুক, চল চল। আসরের আজান দিয়ে ফেলেছে, তাড়াতাড়ি চল, আর বেশি সময় নেই।
আসসালামু আলাইকুম ভাই, কই যাইতেছেন?
ভাই আমাদের একটু ইমার্জেন্সি কাজ আছে।
ভাই এদিকে আসেন, একটু কথা বলি।
আরে ভাই ব্যস্ততার মধ্যে কেন যে ডাকতেছেন, তাড়াতাড়ি বলেন।
কই যাইতেছেন আপনারা?
আরে ভাই আমাদের একটু মিটিং আছে, ইমার্জেন্সি, আমাদের তাড়াতাড়ি যেতে হবে ভাই।
দেখলাম তো ওদিক থেকে দূরে দূরে আসতেছেন।
হ্যাঁ ভাই আসরের আগে মিটিং, আর বেশি সময় নেই, আমাদেরকে যেতে হবে।
আজান দিচ্ছে, নামাজটা পড়ে যান, নামাজটা পড়ে দিলে তো ভালো হতো।
নামাজ তো আগামীকালও পড়া যাবে, এখন আমাদের তো তাড়াতাড়ি যেতে হবে, বুঝেন নাই? নামাজ কালও পড়তে পারবো, পরশুও পড়তে পারবো, সমস্যা নাই। কিন্তু নেতার মিটিংয়ে যদি আমরা না যেতে পারি, নেতার কথা মতো, নেতার নির্ধারিত টাইম মতো যদি আমরা না যেতে পারি, তাহলে তো নেতা আমাদেরকে দল থেকে বহিষ্কার করে দেবে, বুঝেন নাই?
ও আচ্ছা, নেতা টাইম মতো না যেতে পারলে নেতা আপনাদেরকে দল থেকে বহিষ্কার করে দিবে। মহান আল্লাহ তাআলার তো নির্দিষ্ট একটা নামাজের টাইম আছে, আপনি যদি ওই টাইমে নামাজ না পড়েন, মহান আল্লাহ তাআলা তো আপনাকে দল থেকে বহিষ্কার করে দিবে। এটা আপনি কি কখনো ভাবেন নাই?
দূর, এর ফালতু আলাদা টাইম আছে।
নেতা তো সবসময় আমাদেরকে সেফটি দেয়, সবসময় আমাদের পাশে থাকে, ওনার ডাকে তো যেতে হবে।
নেতা আপনাদেরকে কতটুকু সেফটি দেয়? আপনি যখন ঘুমান তখন তো মশা মাছি আপনার নাকে দিয়ে ঢুকে যেতে পারে, কেন ঢুকে না সেটা কি বলতে পারবেন? তখন কি নেতা আপনাদেরকে সেফটি দেয়? না, মহান আল্লাহ তাআলা আপনাকে সেফটি দেয়। আর আপনারা সেই মহান আল্লাহ ডাকে সাড়া না দিয়ে আপনারা নেতার ডাকে সাড়া দিচ্ছেন। এবার আপনারা একটু ভেবে দেখেন তো, আপনারা সঠিক পথে যাচ্ছেন নাকি ভুল পথে যাচ্ছেন?
আসলে তো আমরা এতদিন কার পেছনে ছুটছিলাম?
যিনি আমাদেরকে সবসময় সেফটি দেয়, আমরা তার পিছনে না ছুটে কিছুক্ষণ যে সেফটি দেয় আমরা তার পিছনে ছুটতেছি।
আমাদেরকে মহান আল্লাহ তাআলা দিনে পাঁচবার ডাকে, আমরা তার ডাকে সাড়া না দিয়ে ওই নেতার পিছনে ছুটছিলাম। আসলে কত বড় ভুল ছিল আমাদের।
আসলে তো আমরা নেতার পিছনে ছুটে আমাদের আখিরাতটা ধ্বংস করে ফেলছি।
আমাদের আখিরাতটা শেষ হয়ে যাচ্ছে নেতার পিছনে ছুটে ছুটে। আমরা আজ থেকে কোনো নেতার পিছনে ছুটবো না। চল, আজ থেকে আমাদের নেতা একজন, মহান আল্লাহ তাআলা। আমরা এক আল্লাহর ইবাদত করব। মিফতাহুল জান্নাতি সলাহ, নামাজ বেহেশতের চাবি। আর আপনি নামাজ না পড়ে দুনিয়ার পিছনে ছুটছেন। মনে রাখবেন, ইসলামের নিদর্শন একমাত্র নামাজ। যে ব্যক্তি একাগ্র চিত্তে ওয়াক্ত ও সময়ের প্রতি লক্ষ্য রেখে নামাজ আদায় করে, সেই প্রকৃত মুমিন।